কুয়েত, কাতার পনেরো পার্সেন্ট ভ্যাট, আমাদের দেশে কেন সাতান্ন পার্সেন্ট ভ্যাট দিয়ে আমরা মোবাইল বিক্রয় ক্রয় করব?
তাই এই কালো আইন বাতিল করতে হবে। এই প্রবাসীরা প্রবাসীরা দুই মাস না, প্রবাসীরা ছয় মাস থাকবে, এটা পৃথিবীর কোনো দেশে আইন নাই। এটা দুইশোটা দেশের প্রবাসী থাকে, কোনো দেশে আইন নাই। এই এই আন্দা কানুন, এই কালো কানুন যদি সরকার বাতিল না করে, তাহলে এই মাসে প্রবাসীরা ইয়েলো সিগন্যাল দিবে। আগামী মাসে রেমিটেন্স শাটডাউন, শাটডাউন বলে দিলাম।
আপনার পরিচয়টা দিয়ে।
আমি আহমেদ রিয়াজ, বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের চেয়ারম্যান। আমি ত্রিশ বছর থেকে প্রবাসীদের জন্য কাজ করি। ইনশাল্লাহ আমার আহ্বানে সাড়া দিবেন। যদি দাবি না মানে, চার দফা দাবি সহ এই দাবি যদি না মানে, তাহলে এক তারিখ বাংলাদেশ গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছ থেকে খবর নেবেন, আগুন লাগাইল কোনে।